হারুন জানেন না ভাই? ও ওলামা একরামের সম্মানহানি করার জন্য মিডিয়া ডেকে ডেকে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে অপপ্রচার চালাতো। ওলামা একরামদেরকে ফাঁসানোর জন্য এমন কোন ষড়যন্ত্র নাই যে এই এই বেঈমান করে নাই। কিন্তু আল্লাহর মেহেরবানি দেখেন, কোন মিডিয়া ছাড়া, কোন ধরনের প্রচার ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে ওদেরকে উলঙ্গ করে দিয়েছে। লজ্জার কারণে বাইরে বের হতে পারে না, বাইরে বের হলেই জনগণ স্লোগান দেয় ছোট ছোট। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত।
পর্যন্ত যারা শাসন করেছে বাংলাদেশে, কোনো শান্তি দিতে পারে নাই বাংলাদেশের মানুষকে। শুধু লুটতরাজ আর রাহাজানি আর ডাকাতি আর সন্ত্রাসী করেছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম একটি টাকা পাচার করেছে এরকম কোনো ইতিহাস নাই। কিন্তু এই তিন দলের রাজনীতিবিদরা বেগমপাড়া সহ বিদেশে অসংখ্য বাড়ি, অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান করেছে। সুতরাং আমরা তাদেরকে চিনি, তারা বাংলাদেশের লুটপাট ছাড়া আর বাংলাদেশের টাকা পাচার করা ছাড়া আর কিছু করার যোগ্যতা তাদের নাই। সেবার নামে তারা বাংলাদেশকে ধ্বংস করেছে। সুতরাং আমরা আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসাবে দেখতে চাই। আল্লামা মামুনুল হক সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরামের কি অপরাধ ছিল? বছরের পর বছর এই নিরপরাধ আলেমগুলোকে জেলের মধ্যে ফেলিয়ে রেখেছে। তখনই বাংলার তৌহিদি জনতা বলেছে এই সরকারের পতন অতি তাড়াতাড়ি হবে। আলহামদুলিল্লাহ, আমরা যা ভাবতে পারি নাই, আবরাহা বাহিনীকে সে আল্লাহ তাআলা আবাবিলের মাধ্যমে সেই বিশাল হস্তি বাহিনীকে সামান্য চড়ুই পাখির সমান একটা পাখি দিয়ে ধ্বংস করেছিল। বাংলাদেশের অসংখ্য রাজনীতিবিদরা চেষ্টা করেছে, এই ষোলো বছর পর্যন্ত এই সরকারের পতনের আন্দোলন করেছে, কেউ পতন ঘটাতে পারে নাই। আল্লাহর মেহেরবানিতে বাংলাদেশের ছাত্র জনতা এই সরকারের পতন ঘটিয়েছে, ঠিক কিনা ভাই? এই ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই, যারা বাংলাদেশের বড় বড় রাজনীতি দল পারে নাই, সেটা সেই ছাত্র জনতা করে দেখিয়েছে। আমরা চাই এই স্বাধীনতাকে ধরে রাখতে আগামীর বাংলাদেশ। আমরা ধানের শীষের বিষয় দেখেছি, নৌকার বিষয় দেখেছি, লাঙ্গলের বিষয় দেখেছি। আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হবে। আমাদের আল্লামা মামুনুল হক সাহেব সহ ওলামা একরাম বিভিন্ন দলের সাথে আলোচনা করতেছে। ইনশাআল্লাহ আশা করি আগামী নির্বাচনের আগে একটি ইসলামী প্ল্যাটফর্ম সংগঠিত হবে, যার মাধ্যমে আগামী বাংলাদেশ ওলামায়ে কেরাম সব সহ ইসলামী দল নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সেই ইসলামের সেই সোনালী যুগ, ওমর বিন খাত্তাব, ওমর বিন আব্দুল আজিজের সেই যুগ বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের কাছে আহ্বান থাকবে, কোন দলে যাবেন না, কোন গণতন্ত্রের এই ফ্যাসিস্ট দলে যাবেন না। খেলাফত প্রতিষ্ঠার জন্য ইসলামী যে দল আছে, হকপন্থী যত দল আছে, সেই দলের সাথে থেকে ইসলাম প্রতিষ্ঠার কাজে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াও কামিয়াব করবেন, আখিরাতেও কামিয়াব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চর্মলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর। খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। রাজপথে মজলিস ধ্বংস হবে ইবলিস, ধ্বংস হবে ইবলিস। রাজপথে মজলিস রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার। খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। খেলাফত মজলিস রাজপথে মজলিস ধ্বংস হবে ইবলিস, ধ্বংস হবে ইবলিস। রাজপথে মজলিস রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রাজপথে মজলিস ধ্বংস হবে ইবলিস, ধ্বংস হবে ইবলিস। রাজপথে মজলিস। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। খেলাফত মজলিস। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, স্বৈরাচারীর ফাঁসি চাই, স্বৈরাচারের ফাঁসি চাই, ফাঁসি খুনি হাসিনার ফাঁসি চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে।